আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা যারা সুন্দর সুন্দর অফারের ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মিনিমাম বারোশো তেরোশো টাকার ড্রেসগুলো তোমরা পাচ্ছ মাত্র আটশো ষাট টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অনেক সুন্দর উন্না, জামাটা পুরোটা কাজ করা, উন্নাটাও পুরোটা কাজ করা, মাত্র ষাট টাকা। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, আটশো ষাট টাকা। এই যে দেখো, এটাও খুব সুন্দর, পুরোটাই তোমার কাচচুপি কাজ করা। হ্যাঁ, পুরোটাই কাচচুপি কাজ করা, অনেক সুন্দর একটা আর পিওরের দোপাট্টা। এটাও পাচ্ছ তোমরা আটশো ষাট টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, আটশো ষাট টাকা, মাত্র আটশো ষাট টাকা। দুর্দান্ত ড্রেসগুলো, ড্রেসগুলো দুর্দান্ত। হুম, এটা দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হলো ওড়না, মাত্র পাবা তোমরা আটশো ষাট টাকা, মাত্র আটশো ষাট টাকা, মাত্র আটশো ষাট টাকা,
কি? তোমার নাম কি? তোমার নাম কি? হুমায়রা। তোমার নাম কি?
আটশো ষাট টাকা।
আমার নাম তো রাইসা। তোমার নাম কি? আমার নাম হুমায়রা। তোমার নাম কি? আমার নাম রাইসা। রাইসা।
এটাও দেখো খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পাবা আটশো ষাট টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। পাকিস্তানি লোনের ভিতরে খুবই সুন্দর, আটশো ষাট টাকা।
আমার নাম কি? আমার নাম দুবাই।
দেখো এই ড্রেসটা অনেক সুন্দর, এটা পাবা নয়শো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এটার যত ডিজাইন আছে সব শেষ, শুধু একটা পিস আছে, আটশো ষাট টাকা। একটু ভিডিওটা বড় হবে দেখে নিও, একবারে ভিডিওতে দিয়ে দিছি।
Two piece.
টু পিস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। টু পিস এটা মাত্র ছয়শো টাকা পাবা। ওয়ান পিস, এটা হলো পাকিস্তানি ড্রেসের ওয়ান পিস, খুবই সুন্দর একটা ওয়ান পিস। দেখো এটা সাড়ে পাঁচশো টাকা পাবা ওয়ান পিস, খুবই সুন্দর একটা ড্রেস ওয়ান পিস পাবা। আর এটা দেখো, এটাও একটা পাকিস্তানি ওয়ান পিস, খুবই সুন্দর। এটা গলা কেটে নিবা, এটার ভিতরে অনেক কাপড় আছে। হ্যাঁ, এটার ভিতরে অনেক কাপড় দেওয়া আছে, এই যে দেখো সিলিতে। এটা ক্যাটালগের একটা ড্রেস, মাত্র সাতশো টাকা পাবা ওয়ান পিস। যার ভালো লাগে নিয়ে নিবা। কথা বলে না, কথা বলে না। পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন সাতশো পঞ্চাশ টাকা। এটাও পাবা তোমরা সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব এই ড্রেসটা, আটশো ষাট টাকা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
একটা সুন্দর ড্রেস আটশো ষাট টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।